Welcome back to my video.
Hi friends, good morning.
তোমরা দেখছো Aditi Debasree blog.
তোমরা দেখছো অদিতি দেবশ্রী ব্লগ, আর তোমাদের অদিতি দেবশ্রী ব্লগে অনেক স্বাগত। আর আমি আরেকটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে পনেরোই জুন, অদিতির জন্মদিন ছিল শনিবার, তো সেটার ব্লগই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা উঠে ভিডিওটা করার কথা মনে ছিল না, অনেকটা দেরি করেই করেছিলাম, তখন বাজে দশটা। তো এই দেখো, এখানে একটু ডেকোরেশন করে মানে করেছিলাম, আমি সাজিয়েছিলাম, কিন্তু সাজানোগুলো ঠিকঠাক ছিল না দেখে আমি আবার সন্ধ্যাবেলা সব ঠিকঠাক করে দিয়েছি। যেহেতু একা হাতে সব কিছু করা, অদিতি পাপা তো দোকানে, আমি নিজে নিজে এগুলো করেছি। মা খানিকটা রান্নাবান্না করে দিয়েছে, আমি খানিকটা করেছি, মা বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে, এই দুজনে মিলে সব করেছি। এদিকে দেখো নতুন ঘরে নতুন বেডশিট পেতে নিয়েছি, আর এইটা মানে অদিতি যেহেতু কেক কাটবে তো এটাই নতুন কিনে নিয়েছিলাম। আর ওদিকে আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, যেহেতু বাড়িতে খাবার দাবার সব মানে যেটুকু বানানোর অদিতির জন্য, এই যে ভাত, ডিম ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ডাল, পাবদা মাছ, চিংড়ি মাছ, তারপরে পায়েস, চাটনি, পাঁচ রকমের মিষ্টি, যেগুলো মিষ্টি তো কোনোটাই ভালো হয় না, শুধু মানে জিলেপিটা একটু ভালো হয়, তাই একটু জিলেপি নিয়ে এসেছি। তো এইভাবে সাজিয়ে নিয়েছিলাম ঘরটাকে। আর যেহেতু খাবার বাইরে থেকে অর্ডার দেওয়া হয়েছে, তো রান্নার তো কোনো অসুবিধা নেই, যেহেতু আমাদের তিরিশ জনের খাবার অর্ডার দেওয়া হয়েছে, যেহেতু আমাদের তিরিশ জন লোক বলা হয়েছিল, তো সেইভাবে খাবার অর্ডার দেওয়া হয়েছিল। তো এখানে সব খাবার দাবার আমি গুছিয়ে সব কিছু সাজিয়ে মাও চলে আসলো, যা মা জামা কাপড় চেঞ্জ করে চলে আসলো অদিতিকে আশীর্বাদ করবে দেখে। তো এখানে প্রদীপটা আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না ঠাকুরের ওখানে কোথায় রেখেছি, যার জন্য একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম, যে মানে মোটামুটি শিখা যেটাকে বলে, তো দিলেই হবে, যার জন্য আমি এখানে মোমবাতিটাকেই ধরিয়ে দিয়েছিলাম। তো অদিতির জন্য এই হালকা পাতলা কুর্তিটাই পরিয়ে দিয়েছিলাম অদিতিকে, এটা নতুন পরা হয়নি, তো এটা পরিয়ে দিয়েছিলাম। যেহেতু প্রচুর গরম, একদিকে কুলার চলছে, একদিকে পাখা চলছে, অদিতি থাকতে পারছে না, খুব কষ্ট হচ্ছিলো ওর। তবুও সেই দিনটা অনেকটা কষ্ট করেছে, আনন্দ আনন্দ করেছে। অনেক বাচ্চা এসছে বাড়িতে, অনেকে এসছে, ও সারাটা দিন এসি ছাড়াই ছিল, শুধু দুপুরবেলায় যে এখন আশীর্বাদ করে খেয়ে দিয়ে ও যখন ঘুমাচ্ছিলো তখন একটু এসির মধ্যে ছিল, বাকিটা সময় পুরোপুরি সবার সাথে আনন্দ করে বাইরেই কাটিয়েছে। তো এখানে মা ওকে আশীর্বাদ করে পাঁচশো টাকা দিয়েছে।
দেখো ক্লাসে তো জল খেতে পারে না, মাকে জল খাওয়াতে গেছে, তো আমি ওকে মাকে বললাম মা তুমি ওকে জল খাওয়াতে ওইভাবে পারবে না, ও খেতে পারে না, তুমি একটু শুধু মুখটা ওর ই করে দাও, যাতে জলটা ওর মুখে মোটামুটি একটু লাগে। তারপর চলে আসলাম আমি এখানে ওকে আশীর্বাদ করতে, যেহেতু আমি আর পাপা ওকে সোনার চেন দিয়েছি, সেহেতু আমরা দুজনের টাকা ওর হাতে দিলাম না, মা দিয়েছে, একজন দিলেই হয়। তারপর চলে আসলাম বিকেলবেলা। বিকেলবেলা যেহেতু সব কিছু গোছানো গাছানো হয়ে গেছে, আমার দিদিরাই চলে এসছে। দিদিদেরকে অনেক মানে সকালবেলা আসার কথা ছিল, ওরা আসতে পারেনি কোনো কারণে। তো এখানে দেখো এই যে দিদি চলে এসছে, মা গোছানো গাছানো, মা রেডি। এখানে দিদি নিয়ে এসছে ওর জন্য অনেক গিফটস। এগুলো, এটা হচ্ছে হোয়াইট বোর্ড, যেটাও দিদি নিয়ে, দিদি আর ও দুজনে মিলে, আমার মেয়ে তো এটা দেখে খুব খুশি, খুব খুশি, এটাকে কিছুতেই ছাড়ছে না। এই যে দিদির মেয়ে, ও বলছে ম্যাম মাম এটাকে হোয়াইট বোর্ড বলে। আমি বললাম এটাকে কি বলে বাবা, ও আবার বলে দিল আমাকে যে এটাকে হোয়াইট বোর্ড বলে। আর এরকম দুটো ব্রেসলেট নিয়েছে, একটা মাল্টি কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। এটা হচ্ছে ডাস্টার আর এটা হচ্ছে এটার পেন মার্কার, যেটা দিয়ে এটাতে লেখে। আর নিয়ে এসছে ওই জন্য ড্রয়িং খাতা, পেন, পেন্সিল, সব কিছুর অনেক বড় বড় প্যাকেট, যেগুলো ওর অনেক দিন চলে যাবে। পুরো শার্পনারের একটা প্যাকেট, রাবারের একটা প্যাকেট, পেন্সিল দু প্যাকেট, অনেক কিছু নিয়ে এসছে ওর জন্য গিফট। ড্রয়িং খাতা, ড্রয়িং পেন্সিল সব নিয়ে এসছে, পুরো সেট ধরে নিয়ে এসছে। আর এইভাবে আমি এখানে সাজিয়ে নিয়েছি, পুরো টুনি টুনি দিয়ে খুব সুন্দর সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমাদের চলে এসছে খাবার, যেহেতু অনেক, এ দেখো প্রথমে জলের বোতল দিয়েছি, আর দরজাটা খুলছে, এই যে হাঁড়ি ঢুকাচ্ছে, অনেক বড় হাঁড়ি, ওই তিরিশ জনের রান্নার হাঁড়ি, ফ্রায়েড রাইস, চিলি চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো সব ছিল খাবারে। তো দেখো তোমরা হয়তো ভাবছো কেউ আসেনি, কেক কেটে ফেলছে। হ্যাঁ, আমি সাতটার সময় সবাইকে টাইম দিয়েছিলাম, অদিতিও এখানে আর থাকতে পারছে না কেক টেক দেখে। তো সাতটায় সেরকম কেউ আসেনি। দেখো ও কেক কাটতে কাটতেই সবাই ঢুকবে, তো ওকে বলা হচ্ছিলো যে বাবা তুমি কাটতে থাকো, তারপরে সবাই আসুক, যেহেতু অনেক বাচ্চা কাচ্চা আসবে, অনেকটা হ্যাপা হয়ে যাবে, তো যার জন্য ও আর থাকতে পারছে না কেকটা দেখে, যার জন্য ওকে কেক কাটিয়ে দেওয়া হয়েছে। যেহেতু দিদি ছিল তাই আমরা একবারে কেকটা কাটিয়ে দিয়েছি, যাতে সবাই বাচ্চারা আসলে ওর সাথে খেলতে পারে। এই কেক টেক নিয়ে হাতে মাখামাখি করবে, তারপর মুখে মাখামাখি করবে, যার জন্য আমার দিদি বললো তাহলে থাক কেকটা আমরা কেটে নিই, তারপর সবাই আসলে বসতেও সুবিধা হবে, ওরা খেলতেও পারবে। তো আমরা কেক তার মধ্যে কাটা শুরু করে দিয়েছি সাতটার মধ্যে, তার মধ্যে সবাই চলে এসছে। দেখো আমি সত্যি কথা বলতে আমার ঘরে সেরকম লোকজন নেই, তো আমি ভিডিও করে দেওয়ার মতনও লোক নেই। এ দেখো সবাই ঢুকে গেছে। আমি যে ফোনটা একটু উঁচু করে দেখাবো আমার মাথায় নেই যে এত মানে ওদের সাথে কথা বলতে বলতে যে ওরা সব চলে আসছে ফটো তোলার জন্য। আমার পাশের বাড়ি বৌদির মেয়েরা এসছে।
তো অনেক অনেকেই চলে এসেছিলো। তো তোমাদের সাথে একটু মেনুটা তো শেয়ার করতে পারিনি, ভিডিও করতে পারিনি, খুব তার জন্য খুব খারাপ লাগছে। দেখো আমি শনিবার দিন গেছে মানে আর কি মানে অদিতির জন্মদিন আমি দেখাচ্ছি আজকে সোমবার সেই খাবারটা রয়েছে, সেগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখনও রয়েছে ফ্রায়েড রাইস, চাটনি, যে জলের বোতলে জল রয়েছে, মিষ্টি রয়েছে। যেহেতু আমাদের প্রায় বারো জনের মতন খাবার বেঁচে গেছিলো, তো আমরা সবাইকে দিয়ে দিয়ে দিয়েছি, সবাই নিয়ে গেছে, যারা এসেছিলো তারা সবাইকে দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে খাবারটা এভাবে ই করেছি, নষ্ট করা হয়নি কোনো কিছু। আর এখানে যা যা গিফটস পেয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। গিফটস অনেক পেয়েছে, মানে ক্যাশ পেয়েছে, তারপর অনেক ক্যাডবেরি পেয়েছে, সেলিব্রেশন পেয়েছে, সেগুলো সব ফ্রিজে রয়েছে, সেগুলো আর মনে নেই দেখাতে। তো অনেক কিছুই পেয়েছে ও। তো অনেক সেগুলো তোলা রয়েছে ফ্রিজে, যেহেতু ক্যাডবেরি বাইরে রাখলে গলে যাবে। এরকম ব্যাগও দেখো, এই দেখো এর মধ্যে অনেকগুলো সেট, অনেক কালার পেন্সিল পেয়েছে, তারপরে চকলেটস তো সব থেকে বেশি পেয়েছে, সেগুলো সব রাখা আছে। ব্যাগ পেয়েছে, ওয়াচ পেয়েছে, মোটামুটি অনেক কিছু পেয়েছে। এই যে দিদিকে দিদি এই বোর্ডটা দিয়েছিল, সেই বোর্ডটা অদিতি এটা সব থেকে পছন্দ হয়েছে গিফটসের মধ্যে। ও এটাকে ছাড়া করছেই না, ও এটা সারাদিন লিখতে লিখতে পেনের কালিও শেষ হয়ে গেছে।